ইসলাম শিখিয়েছে ইসলাম শিখিয়েছে জালেমদের বিচার হবে, অন্যায়কারীদের বিচার হবে, খুনিদের বিচার হবে, খুনের এক শ্রেণীর রক্ত এখনো শুকায় নাই, মায়ের কান্দন এখনো যায় নাই, আর ওরা নেমেছে লুট করার জন্য, ওরা নেমেছে চাঁদাবাজি করার জন্য, ওরা নেমেছে টাকা দখল করেছে। ধিক্কার জানাই, ওদেরকে উৎখাত করতে হবে বাংলার জমিন। আমার যেই ছেলেদেরকে আমার আজকে পাখির মতো গুলি করে হত্যা করেছে, আজকে আমার অনেক হাফেজ, অনেক আলেম, প্রায় তেহাত্তর জনের মতো হাফেজ আলেম এই সংগ্রামে শাহাদত বরণ করেছে। এই বাংলাদেশের টাকা লুটপাট করে যারা বিদেশের সম্পদের পাহাড় গড়িয়েছে, এই আঠারো কোটি বাংলাদেশের মানুষ যদি মাফ করে, আমরা মাফ করতে পারি। যেখানে মন চাইলেই যেখানে মন জালেমদেরকে আমরা সুযোগ দেব, মাফ করে দেব না, ইসলাম এটা শিখায় নাই। আবার আমাদের কাঁধের উপর ভর করবে, তখন আমাদের জানমালের নিরাপত্তা থাকবে না। মানুষ রাস্তায় নামলে গুম হবে, ঘরে থাকলে খুন হবে, আর আমরা দেখতে চাই না, পরিবর্তন করতে হবে। ইসলামী আন্দোলন বাংলাদেশ জামালপুর জেলা শাখা কর্তৃক আয়োজিত আজকে সমাবেশের সভাপতি সহ বিভিন্ন পর্যায়ের দায়িত্বশীল, সামনে বিশেষ করে সমস্ত কাজকে রেখে কষ্ট স্বীকার করে রৌদ্রের মধ্যে যারা উপস্থিত হয়েছেন, ইসলাম প্রেমিক, দেশপ্রেমিক আমার ভাইরা, ইসলামী আন্দোলন বাংলাদেশ কি চায়, আমাদের লক্ষ্য উদ্দেশ্য কি? ইতিমধ্যেই বিভিন্ন আলোচকদের মাধ্যমে আমরা বিষয়টা অনেকেই বুঝতে পেরেছি। ইসলামী আন্দোলন বাংলাদেশ এর মূল লক্ষ্য উদ্দেশ্য হল দুনিয়াতে শান্তি, আখেরাতে মুক্তি। আর এটাই হলো বাস্তবতা। দুনিয়াতে শান্তি এবং আখেরাতের মুক্তির ব্যাপারে ইসলাম নীতি আদর্শ যে একমাত্র গ্যারান্টি, তার বাস্তবতা আপনারা দেখেছেন। এই বাংলাদেশ স্বাধীন হয়েছে তেপ্পান্ন বছর চলছে, যাদের মাধ্যমে দেশ চলছিল এদের মাধ্যমে মূলত বাংলাদেশের মানুষ শান্তি পায় নাই, স্বাধীনতা পায় নাই, বরঞ্চ এই দেশের ভিতরে আমরা যেটা দেখেছি খুন, গুম আর আমাদের দেশের টাকা পাচার করে বিদেশে বিভিন্ন বেগম পাড়া তৈরি করা। আমরা দেখেছি শুধুমাত্র জুলুম, নির্যাতন, মিথ্যাচার, সাধারণ মানুষকে মিথ্যা কেসের মাধ্যমে জীবনকে ধ্বংস করে ফেলা এবং বিভিন্ন পর্যায়ে সর্বত্র দুর্নীতিতে সয়লাভ, আমরা এটাই দেখেছি।
আল্লাহ রাব্বুল আলামিন বলেছেন, যে জাতি নিজেদের ভাগ্যের পরিবর্তন না করে ওই জাতির ভাগ্যের পরিবর্তন আমি করি না।
আল্লাহ রাব্বুল আলামিন বলেছেন, যে জাতি নিজেদের ভাগ্যের পরিবর্তন না করে ওই জাতির ভাগ্যের পরিবর্তন আমি করি না।
সেই হিসাবে তেপ্পান্ন বছর স্বাধীনতার বয়স এই বাংলাদেশ।
সেই হিসাবে তেপ্পান্ন বছর স্বাধীনতার বয়স এই বাংলাদেশ, আমরা পাঁচই আগস্ট আবার নতুন স্বাধীন পেয়েছি বাংলাদেশ।
আমরা পাঁচই আগস্ট আবার নতুন স্বাধীন পেয়েছি বাংলাদেশ। এখন অনেকে আবার বলতে পারেন, হুজুর একাত্তরে আমরা স্বাধীন হয়েছি, আবার নতুন পাঁচই আগস্ট কিসের স্বাধীনতা?
এখন অনেকে আবার বলতে পারেন, হুজুর একাত্তরে আমরা স্বাধীন হয়েছি, আবার নতুন পাঁচই আগস্ট কিসের স্বাধীনতা?
আসলে বাস্তবতা হলো এই যে আমরা আসলে স্বাধীন দেশ হিসেবে বলতাম, কিন্তু আসলে মূলত বাংলাদেশের মানুষ আমরা স্বাধীনতা লাভ করতে ভোগ করতে পারিনি।
আসলে বাস্তবতা হলো এই, আসলে বাস্তবতা হলো স্বাধীন দেশ হিসেবে স্বাধীন দেশ হিসেবে বাংলাদেশ বাংলাদেশের মানুষ আমরা স্বাধীনতা লাভ করতে ভোগ করতে পারি করতে পারি।
এখন আমরা আসলেই স্বাধীনভাবে কথা বলতে পারছি।
আসলে স্বাধীন
এখন আলহামদুলিল্লাহ আমরা স্বাধীনভাবে সমস্ত কার্যক্রম পরিচালনা করার ক্ষেত্র তৈরি পেয়েছি।
এখন আলহামদুলিল্লাহ স্বাধীনভাবে সমস্ত কার্যক্রম পরিচালনা
সেই হিসাবে আমি বলবো, আসেন, অনেকে কালকে আমার সাংবাদিক প্রশ্ন করছিল, হুজুর যারা এই দেশের মধ্যে জুলুম করেছে, হুজুর যারা এই দেশের ভিতরে দুর্নীতি করেছে, গুম করেছে, খুন করেছে, বিভিন্ন ধরনের জালিয়াতি এক পর্যায়ে জালেম তার বিভিন্ন হীন স্বার্থ উদ্ধারের জন্য চেষ্টা করেছে, তাদের ব্যাপারে ক্ষমার কোনো কথা আপনাদের থেকে আছে কিনা?
সেই হিসাবে আমি বলবো, আসেন, অনেকে কালকে আমার সাংবাদিক প্রশ্ন করছিল, প্রশ্ন করছিল যারা এই দেশের যারা এই জুলুম করেছে, হুজুর যারা এই দেশের ভিতরে দুর্নীতি করেছে, গুম করেছে, খুন করেছে, ধরনের জালিয়াতি এক পর্যায়ে জালিয়াতি তার বিভিন্ন স্বার্থ উদ্ধারের তাদের ব্যাপারে ক্ষমার কোনো কথা আপনাদের আছে কিনা?
আমি তখন বলছিলাম, আর আজকেও আমি বলছি যে আসলে আমার যেই ছেলেদেরকে আজকে পাখির মতো গুলি করে হত্যা করেছে, আজকে ভবিষ্যৎ প্রজন্ম মেধাবী মেধাবী ছেলেগুলোকে এইভাবে বিনা অপরাধে তাদেরকে গুলি করে মাটিতে লুটিয়ে ফেলা হলো।
আমি তখন বলছিলাম, আর আজকেও আমি বলছি যে আসলে আমার যে ছেলেদেরকে আজকে পাখির মতো গুলি করে হত্যা করেছে, আজকে ভবিষ্যৎ প্রজন্ম মেধাবী মেধাবী এইভাবে বিনা অপরাধে তাদেরকে গুলি করে মাটিতে লুটিয়ে আজকে আমার অনেক হাফেজ, আলেম, প্রায় তেহাত্তর জনের মতো হাফেজ আলেম এই সংগ্রামে
আজকে আমার অনেক হাফেজ, অনেক আলেম, প্রায় তেহাত্তর জনের মতো হাফেজ আলেম এই সংগ্রামে শাহাদত বরণ করেছে। আজকে হাজার হাজারের উপরে মানুষ, সাধারণ আমার ভাইরা, আজকে ছোট বাচ্চারা, আজকে ঘরের ভিতরে মা বোনরা পর্যন্ত, যেখানে তাদের কোনো নিরাপত্তা ছিল না, এই অবস্থায় যারা নাকি কাণ্ড ঘটিয়েছে তাদেরকে মাফ করব, আমার উপরে তো অত্যাচার হয় নাই, যাদেরকে খুন করেছে পারে তাদের পরিবার তাদেরকে মাফ করত।
আজকে হাজার হাজারের উপরে সাধারণ আমার ভাইরা, আজকে ছোট বাচ্চারা, আজকে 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 ঘরের ভিতরে মা বোনরা ঘরের ভিতরে মা যেখানে তাদের যেখানে নিরাপত্তা ছিল, এই অবস্থায় যারা নাকি কাণ্ড ঘটিয়েছে তাদেরকে মাফ আমার উপরে তো অত্যাচার হয় নাই, যাদেরকে খুন করেছে পারে তাদের পরিবার তাদেরকে
এই বাংলাদেশের টাকা লুটপাট করে যারা বিদেশের সম্পদের পাহাড় গড়িয়েছে, এই আঠারো কোটি বাংলাদেশের মানুষ যদি মাফ করে, আমরা মাফ করতে পারি।
এই বাংলাদেশের এই বাংলাদেশের বিদেশের সম্পদের পাহাড় গড়িয়েছে, এই
এই জন্য আমরা পরিষ্কার বলেছি,
এই জন্য আমরা পরিষ্কার বলেছি,
যেখানে মন চাইলেই জালেমদেরকে আমরা সুযোগ দেব, মাফ করে দেব না, ইসলাম এটা শিখায় নাই।
যেখানে মন চাইলেই যেখানে মন জালেমদেরকে আমরা সুযোগ দেব, না ইসলাম এটা ইসলাম শিখিয়েছে জালেমদের বিচার হবে, অন্যায়কারীদের
ইসলাম শিখিয়েছে জালেমদের বিচার হবে, অন্যায়কারীদের বিচার হবে, খুনিদের বিচার হবে, খুনের। যদি তাই না হয়, তাহলে আবারও তো এই সন্ত্রাসীরা আমাদের দেশে ভর করবে, আমার আমাদের কাঁধের উপর ভর করবে, তখন আমাদের জানমালের নিরাপত্তা থাকবে না।
যদি তাই না হয়, আবারও এই সন্ত্রাসীরা আমাদের দেশে
মানুষ রাস্তায় নামলে গুম হবে, ঘরে থাকলে খুন হবে, আর আমরা দেখতে চাই না। পরিবর্তন করতে হবে।
আজকে সেই হিসাবে ইসলামী আন্দোলন বাংলাদেশ, আপনারা দেখেছেন যে ইসলামী আন্দোলন বাংলাদেশ প্রতিষ্ঠা থেকে শুরু করে অদ্যাবধি পর্যন্ত আলহামদুলিল্লাহ দেশের জন্য, ইসলামের জন্য, মানবতার কল্যাণের জন্য আমরা শুধু মুখে বলছি তাই নয়, বাস্তবে রাজপথে দেখিয়েছি। যখন আমার ছাত্ররা ন্যায্য অধিকারের দাবিতে রাস্তায় নেমেছিল, যখন তাদেরকে গুলি করে পাখির মতো রাস্তায় লুটিয়ে ফেলা হয়েছিল, তখন একমাত্র রাজনৈতিক দল ব্যানার নিয়ে রাজপথে ওই কঠিন অবস্থায় আমরা তাদের পাশে দাঁড়িয়েছিলাম। আপনারা দেখেছেন যখন টিপাইমুখ বাঁধের মাধ্যমে বাংলাদেশকে মরুভূমি বানাবার ষড়যন্ত্র করেছিল, তখন দেশের দরদিরা কোথায় ছিল আমরা দেখেছি। তখন ইসলামী আন্দোলন বাংলাদেশ লক্ষের মতো লোক নিয়ে ঢাকা থেকে লং মার্চ করে আমরা সিলেট জকিগঞ্জ পর্যন্ত পৌঁছেছিলাম। ভারত সরকার বাধ্য হয়ে বলেছিল বাংলাদেশকে ক্ষতি করে এই বাঁধ নির্মাণ আমরা করব না। আজ পর্যন্ত ভারত সরকার টিপাইমুখ বাঁধ দিতে পারে নাই। আপনারা দেখেছেন ইসলামী আন্দোলন বাংলাদেশ যখনই ইসলামের বিরুদ্ধে কোনো ষড়যন্ত্র হয়েছে, তখনই রাজপথে আমাদের শক্তি নিয়ে, আমাদের সমস্ত সব কিছু নিয়ে রাজপথে তাদের প্রতিবাদ করেছিলাম। এই জালিম সরকার আমাদের ভবিষ্যৎ প্রজন্ম সন্তানদেরকে নাস্তিক বানাবার যে প্রক্রিয়া করেছিল, আলহামদুলিল্লাহ অনেক নাস্তিকতা এই পাঠ্য থেকে সরাতে বাধ্য হয়েছে। এই জন্য ইসলামী আন্দোলন বাংলাদেশ, আমি বলবো পাঁচই আগস্টের পরে যখন দেশ, যখন নাকি প্রশাসন একেবারে ভেঙে পড়েছিল, দেশের অবস্থান নাজুকতায় পৌঁছেছিল, তখন কিন্তু ইসলামী আন্দোলন বাংলাদেশ তখন সংখ্যালঘুদের তাদের মন্দির পাহারা দেয়। আনন্দবাজার পত্রিকা ভারত ছবি সহ উঠেছে, দেখছেন না? ইসলামী আন্দোলন নাম সহ। শুধু তাই নয়, রাস্তার ভিতরে যখন যানজট তৈরি হয়েছিল, ইসলামী আন্দোলন বাংলাদেশ সহ সমস্ত সহযোগী সংগঠন ট্রাফিকের সিগন্যালের দায়িত্ব পালন করেছে। আর তখন আমরা দেখেছি এক শ্রেণীর রক্ত এখনো শুকায় নাই, মায়ের কান্দন এখনো যায় নাই, আর ওরা নেমেছে লুট করার জন্য, ওরা নেমেছে চাঁদাবাজি করার জন্য, ওরা নেমেছে টাকা দখল করেছে। দীক্ষা জানাই ওদেরকে উৎখাত করতে হবে বাংলার জমিন। সেই হিসাবে আমি সকলকে আহ্বান জানাবো, আসেন ইসলামী আন্দোলন বাংলাদেশ দুনিয়াতে শান্তি আখেরাতে মুক্তির লক্ষ্যে আমি সকল গুতার আহ্বান জানাচ্ছি। আমি আমার ভাইদেরকে বলবো, আমার পর্দার মা বোনরা যারা শুনছেন তাদেরকে বলবো, বারবার ঘুরে ঘুরে যদি আমরা তেপ্পান্ন বছর ঘুরিয়ে ঘুরিয়ে তাদেরকে ক্ষমতায় বসিয়েছিলাম, তাদেরকে নতুনভাবে চেনার কোনো প্রয়োজন নেই। এখন আসেন, যে দেশে শতকরা বিরানব্বই জনের মতো মুসলমান বসবাস করে, যেই দেশে ঢাকা রাজধানীকে মসজিদের নগরী বলা হয়, যেই দেশের আজানের শব্দে বাচ্চাদের ঘুম ভেঙে যায়, যেই দেশে আজানের শব্দে বাচ্চারা মায়ের কোলে ঘরে যায়, সে দেশের ভিতরে শান্তি যদি দেখতে চান, শান্তি যদি পেতে চান, ইসলামী আন্দোলন বাংলাদেশ ইসলামী নীতি আদর্শের বাইরে কোনো শান্তির আশা করা অযৌক্তিক হতে পারে না, পারে না। সকল কৃতজ্ঞ আহ্বান জানাবো। আমি আপনাদের জন্য দোয়া করি, আমিও দোয়া চাই মালিক যেন আমাদেরকে দ্বীনের খালেস খাদেম হিসেবে কবুল করে। আল্লাহুম্মা আমিন। রব্বানা আতিনা ফিদ দুনিয়া হাসানা ওয়া ফিল আখিরাতি হাসানা ওয়া।